আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনি যদি ক্রোম ব্রাউজার ইউজার হয়ে থাকেন আর ক্রোম ব্রাউজারের এই সেটিংসটা আপনি না জানেন, তাহলে কিন্তু আপনি আপনার মান সম্মান হারাতে পারেন। কেন বললাম দেখালেই আপনি বুঝতে পারবেন। তার আগে বলছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ওকে, আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো চলুন আমরা চলে যাই গুগল ক্রোম ব্রাউজারে। তো এখানে লক্ষ্য করুন, সার্চ বারে যা যা ছিল, আমি গত এক মাস যাবত যা সার্চ দিছি এখানে সবই চলে এসেছে। তো আমরা <clears throat> চাইলে এগুলো সব ডিলিট করতে পারি। তো এগুলোর কারণে আমাদের ছোট বাসায় অনেক ছোট ভাই বোন থাকে, যারা দেখা যায় অনেক সময় আমাদের ফোনটা ইউজ করে। তো কোনো কারণে দেখা যায় যে আমি আমার প্রাইভেট কোনো ব্রাউজারে ঢুকছি বা কোনো সাইটে ঢুকছি, এগুলো যদি তাদের সামনে আসে তো আমাদের জন্য আসলে খুবই সম্মান সম্মান হানিকারক হয়ে যায়। তো আমরা এগুলো কিভাবে ডিলিট করতে পারি? তো আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এখানে উপরে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটে যাওয়ার পরে এখানে দেখেন হিস্ট্রি, হিস্ট্রি অপশনে যাওয়ার পরে দেখুন এখানে আমি যা যা সার্চ দিয়েছি সব চলে এসেছে। তো আমি চাইলে এক এক করে ডিলিট করতে পারি। তো আবার চাইলে আমি গত গত সাত দিনের, চব্বিশ দিনের বা চব্বিশ ঘন্টার যেগুলো আছে, আমি যা সার্চ দিয়েছি, যে কোনো সাইটে ঢুকেছি বা ব্রাউজারে সার্চ দিয়েছি, এগুলো আমি সব চাইলে একসাথে ডিলিট করতে পারি। সাপোজ আমি এখানে দেখা যায় যে লাস্ট চব্বিশ ঘন্টা, লাস্ট আওয়ার বা সেভেন ডেজ, আমি এখানে চব্বিশ ঘন্টা যা সার্চ দিয়েছি সেগুলো একসাথে ডিলিট করব। তো আমি চব্বিশ ঘন্টা সিলেক্ট করার করলাম, করার পরে ডিলিট ডেটা, ডিলিট ডেটা চাপ দেওয়ার পরে চব্বিশ ঘন্টা যা ছিল দেখেন এখানে কিছুই নেই। সো এভাবে আমরা টেক্সটটা ব্যবহার করতে পারি। আমরা আর একটা টেক্সট ব্যবহার করতে পারি, যেমন এখানে থ্রি ডটে যাওয়ার পরে এই সেকেন্ড যে অপশন আছে, সেকেন্ড অপশনে চাপ দিলে এখানে নতুন একটা ব্রাউজার ওপেন হয়। এখান থেকে আমরা যা সার্চ দেব আমাদের কখনোই ডিলিট করা লাগবে না। তো ভিউয়ার্স, যদি এই টিপসটা আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।